নমস্কার। অক্টোবর দু হাজার পঁচিশ মেষ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের উপর কিছুটা কেয়ারফুল থাকা উচিত। মাসের অন্তিম ভাগে রাশির অধিপতি মঙ্গল গোচরে অষ্টম ভাবে প্রবেশ করবে। রাশির ওপর শনির সাড়ে সাতির প্রভাব অতিবাহিত হতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের সাথে সাথে এই সময় চোট আদির ওপরও কিছুটা খেয়াল রাখা উচিত। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। ইনকামের ফ্লো এই সময় যথেষ্ট বৃদ্ধি প্রাপ্তির সম্ভাবনা। দাম্পত্য জীবনে এই সময় কম্প্রোমাইজ করে চলা উচিত। প্রেম প্রণয়ের ক্ষেত্রে একে অপরের প্রতি আস্থা বৃদ্ধি করে চলা উচিত। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের এবং বিক্রয়ের ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যাদের এই বিষয়ে কোনো পরিকল্পনা নেওয়া আছে, এই সময় ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি প্রচেষ্টা করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। বিদ্যার্থীদের বিদ্যা ক্ষেত্রে অগ্রগতি ও সাফল্যের জন্য মানসিক স্থিরতার প্রয়োজন। নমস্কার।